হ্যালো ভিউয়ার্স, আমি Doctor Oyes Quruni, histopathologist and cytopathologist. আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে গ্রস দিচ্ছিলাম। আসলে হিস্টোপ্যাথোলজির একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে গ্রস স্টেশন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি গ্রস দিচ্ছি, সাথে আমার সহকারী শহীদুজ্জামান আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একটা টিউমার থেকে কিভাবে আমরা টিউমারের অংশগুলো কেটে আমরা ক্যাসেট বন্দি করি। এরপর সেগুলো ওভারনাইট অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার্স ফিক্সেশন হয় ফরমালিনে। ফরমালিনে ফিক্সেশনের পরে টিস্যুগুলো প্রসেসিংয়ে চলে যায়। কিন্তু প্রসেসিংয়ের একটা মূল স্টেপ হলো টিস্যু প্রপারলি কাটিং এবং টিউমারটা থেকে পর্যাপ্ত পরিমাণে মাংস, এবং যত বেশি পাতলা হবে তত কিন্তু টিউমারগুলো সেকশন করতে আমাদের সুবিধা হয় এবং প্রসেসিং করতে তত সুবিধা হয়। একটা টিউমার যত বেশি মানে প্রপারলি সেকশন করার জন্য যত বেশি পাতলা করে আমরা কাটতে পারবো, তত ভালো প্রসেস হবে, তত ভালো কাটা যাবে মাইক্রোটোমে এবং তত ভালো স্টেইনিং হবে এবং মাইক্রোস্কোপের নিচে টিউমার সেলগুলো বা ডায়াগনোসিসের ক্ষেত্রে আমাদের সুবিধা হয়। তো যার জন্য গ্রসিং একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। তো thank you for watching.